বিশ্ব পরিস্থিতির সাথে সাথে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন চরমে। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খারাপ হওয়ায় দেশে হানাহানি, মারামারি, এমনকি ডাকাতির মতো অপরাধ প্রতিনিয়ত উঠে আসছে প্রথম আলো সহ দেশের শীর্ষ পত্রিকায়। এই অবস্থায় সবচেয়ে বড় প্রশ্ন, পরবর্তী সরকার কেমন হবে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানুষ যেভাবে সমর্থন করেছে, পরবর্তী নেতৃত্ব তেমনই আস্থা পাবে কিনা? জনগণের মনে আজ দুশ্চিন্তা। এই অস্থিরতার শেষে যদি আরো ভয়াবহ নেতৃত্ব আসে, তবে দেশের ভবিষ্যৎ কোথায় দাঁড়াবে? বাংলাদেশের পারিপার্শ্বিক পরিস্থিতি খুব একটা ভালো না হওয়ায় জনগণও এ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন। সঠিক সিদ্ধান্ত এখন সময়ের দাবি, কারণ শুধু সরকার বদল নয়, বদল সরকার চিন্তার, নীতির এবং মানুষের প্রতি দায়বদ্ধতার। পরবর্তী সরকার কেমন হবে সেটি এখন সবচেয়ে বড় ভাবনার। এ বিষয়ে পরবর্তী আপডেট পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।